পুরুষ মানুষের জন্য শুক্রবারের দিন হচ্ছে ছুটির দিন, আরাম করার দিন। আর মহিলা মানুষের জন্য শুক্রবারে কোনো রেস্ট হবে না, কিছু হবে না, সারাদিন কাজ আর কাজ। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করছি একদমই সকালবেলা থেকে। শুক্রবারের দিনের ভিডিও এটা। শুক্রবারের সকালে রান্না করেছিলাম সবজি আর সাথে ডিম ভাজি, তো ভাতের সাথেই খেয়েছিলাম। তো সবজিগুলো ছিল ফুলকপি, মিষ্টি কুমড়া, বেগুন, আলু, সিম, তো এইগুলাই ছিল। তো সবজিগুলো প্রেসারে আমি একটু শীষ দিয়ে নিয়েছিলাম, শুধু মরিচ দিয়েই সিদ্ধ করেছিলাম, এখানে কোনো পেঁয়াজ রসুন কোনো কিছুই দেইনি, শুধু হলুদ লবণ ছিল। তো তারপর আমি পেঁয়াজ রসুন একটু বেশি করে দিয়ে তেলের মধ্যে একটু ভেজে নিয়ে তার মধ্যে কিন্তু কালো জিরা ফোড়ন দিয়েছি, কালো জিরাটাও একটু বেশি করেই দিয়েছিলাম। তো তারপরে কিন্তু আমি ফোড়নটাও দিয়ে নিলাম। এই তো তারপর একটু জাল করে নিয়েই কিন্তু তো তারপর একটু জাল করে নিয়ে সবজিটা একটু নামিয়ে নিলাম। তারপরে একটা তাওয়া বসিয়ে দিলাম, তো সেখানে আমি ডিমটা ভাজবো। তো একসাথে করে দুইটা ডিম ভেজে নিলাম, দুজন খাবো সেজন্য। তো তাড়াতাড়ি করে ডিমটাও ভেজে নিলাম। তো ডিমটা ভেজে তারপর আমরা নাস্তাটাও করে নেব তাড়াতাড়ি। আজকে আবার একটু বাইরে যাওয়া আছে, তো সেজন্যই একটু তাড়াহুড়া করছি। তো সকালবেলা কিন্তু একটু রুটি দিয়ে সবজি হলেই ভালো লাগতো, কিন্তু একদম সময় স্বল্পতার জন্য ভাত দিয়েই নাস্তাটা করতে হলো। তো তারপরেও ভাত দিয়ে কিন্তু সবজি, ডিম ভাজি, তো সব মিলিয়ে কিন্তু বেশ ভালোই লাগলো। আর শীতের সকালে তো সবজি খেতে এমনিতেই আমার কাছে বেশ ভালো লাগে, গরমের দিনে কিন্তু অতটা ভালো লাগে না। আগে তো আমি সবজি একদমই পছন্দই করতাম না, তবে ইদানিং আমার কাছে খুবই ভালো লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে এই তো আমি মাংসটাও কিন্তু এখন মাখিয়ে নেব। তো গরুর মাংস আমি কালকে রাতে ভিজিয়ে একদম পরিষ্কার করে নর্মাল ফ্রিজে তুলে রাখছিলাম, বাবু নিয়ে থাকি সেজন্য আমি আগে থেকেই সব কাজ এভাবেই গুছিয়ে রাখি যেন রান্নার সময় আর সমস্যা না হয়। আর গরুর মাংসটা আমি রান্না করছিলাম একদম হাতে মেখে, সুন্দর করে হাতে মেখে নিয়েছিলাম। হাতে মাখা মাংস কিন্তু খেতে একটু বেশি টেস্ট হয়। আমার কাছে তো মনে হয় যে অনুষ্ঠান বাড়িতে যেরকম মাংসতে টেস্ট হয় ঠিক ওই রকমই লাগে আমার কাছে। আর আজকে রান্নাটা কিন্তু ঠিক আমার কাছে ঠিক সেরকমই লাগছিল, বুঝলাম না এত টেস্ট হলো কিভাবে। তো যাই হোক, আমি কিন্তু সমস্ত মশলা দিয়ে একদম হাত দিয়ে সুন্দর করে মেখে নিছিলাম আর প্রেসার কুকারে বসিয়ে দিছিলাম। তার কারণ হচ্ছে ওই যে বললাম যে বাইরে যাব, হাতে সময় ছিল না, আর আর দুপুরে তো খাবো না বাসায়, কিন্তু তারপরেও রান্নাটা করে রাখলাম যে রান্না করা থাকলে আর কি সুবিধা হবে। প্রেসার কুকারে রান্না করতে তো আর বেশি সময় লাগে না। তার মধ্যে আমরা একটু রেডি হয়ে নিলাম বাইরে যাওয়ার জন্য। তো যাই হোক, তো তারপর কিন্তু প্রেসার কুকারে মাংসটা হয়ে গেছে। এরপর আমি এক প্যানে কিন্তু ঢেলে নিলাম। আর দুপুরবেলা তো আমরা খাইনি আর রাতেও খাওয়া হয়নি, তো মাংসটা পুরোটা ওইভাবেই ছিল। তারপরে সকালবেলা উঠে খিচুড়ি রান্না করছিলাম, কারণ শুক্রবারের দিন খিচুড়ি খায় নাই জন্য আমার হাজবেন্ডের নাকি ভালো লাগছে না। আর খিচুড়ি ওর অনেক বেশি পছন্দের, তো প্রায় প্রতিদিন সকালে যদি খিচুড়ি দেই তো প্রতিদিনই সে খাবে, এরকম পছন্দ তার। তো যাই হোক, তারপর আমি সকালবেলা খিচুড়ি রান্না করছিলাম। তো খিচুড়ির সাথে কিন্তু গরু মাংস খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। তো এই তো পরের দিন সকালবেলা খিচুড়ি দিয়ে গরু মাংস দিয়ে খেয়ে নিলাম। আর আমি কিন্তু আপনাদের সঙ্গে কোনো রেসিপি শেয়ার করি না, আসলে আমি যেভাবে রান্না করি মানে যা করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো প্লিজ ভুল হলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।